সাথে থাকবেন। এই যে এত সুন্দর মাঠ, এত সুন্দর দর্শক সত্যি খুব কমই দেখা যায়। আমরা চাই এই মাঠে ফুটবল চলুক, এলাকার ছেলে মেয়ে ফুটবল খেলুক এবং আপনারা অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। মাদক ছেড়ে মাঠে আসতে হবে, খেলাধুলার সাথে থাকতে হবে। বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিবেন না, ফুটবল তুলে দিন। আবার চলে গেলাম খেলাতে। মৌমিতার পায়ে বল বাড়িয়েছেন মুরালি, বাম প্রান্তে আক্রমণের চেষ্টা, জ্যোৎস্না ক্লিয়ার করলেন ঈশিতা, থ্রোয়িং নর্থ বেঙ্গল ফুটবল একাডেমির পক্ষে। মুরালি থ্রোয়িং করলেন, উদ্দেশ্য মৌমিতা, ওখানে ক্লিয়ার করলেন জ্যোৎস্না। আসমার পায়ে বল, আবার ঢুকে গেছেন একজনকে কাটিয়ে, কিন্তু না, ওখানে ক্লিয়ার করলেন সোনিয়া। আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের তিন নম্বর, যার বাড়ি রাঙামাটি, প্রীতি চাকমা। সোনিয়া, উদ্দেশ্য সতীর্থ প্লেয়ার মৌমিতা, উদ্দেশ্য ভীম পাস, আসমার পায়ে বল রাখতে পারলেন না মণি খাতুন। বল লড়াইয়ের যুদ্ধ, এখানে রেফারি বলে এখনো খেলা এগিয়ে চলছে মিমি খাতুন। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা কাকলি।